আমাদের মাঝে এখন আলোচনা পেশ করবেন
খারাপ লাগতেছে আমার কাছে।
শাহ সুফি আলম নূরী সুরেশ্বরী।
শর্ট করে কয়ে দে।
আমি অনুরোধ করছি শাহ সুফি আলম নূরী সুরেশ্বরী আলোচনা করেন।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, মুক্তির একই পথ, ওলি আউলিয়ার তরিকা, রাসূলুল্লাহ।
এই স্লোগান বন্ধ করো, স্লোগান বন্ধ করো। বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। আম্মা বাদ। আজকের এই মহতী অনুষ্ঠানে উপস্থিত আমার বড় ভাই বৃন্দ, আমার বড় ভাই সবাই জানি আমরা, নতুন করে বলার দরকার নাই, আমার অত্যন্ত সম্মানীয় পূজনীয় ব্যক্তি, তার নেতৃত্বে তাকে আমরা আগে রেখে দরবার শরীফের সমস্ত কর্মকাণ্ড পরিচালনায় অংশগ্রহণ করি। সতেরোই মাঘ আমরা আনুষ্ঠানিকভাবে আপনাদের সবাইকে নিয়ে মিলাদ বা কিছু আলোচনার মাধ্যমে ওরস শরীফের উদ্বোধন সূচনা শুরু করি। অর্থাৎ সকল আশেকান, মুরিদান, জাকেরান, ভাই বোন, রুহানিয়ত সন্তান আমাদের যারা আসছেন তাদের সাথে একটা ভাবেরও বিনিময় বিনিময় হয়। এটা না হলে হয়তো সবাই সবাইকে দেখতামও না। বিষয় হচ্ছে দরবার শরীফে হাজিরি এবং দরবার শরীফে উপস্থিতি নিয়ে দরবার শরীফে কেন আমরা আসি, আসলাম, এখানে কি ওরসটা কি বিষয়বস্তু ছিল এটা। এই যে আমাদের আগমন, এই আশা, অর্থাৎ আল্লাহকে পাবার একটা সঠিক পথ, সঠিক রাস্তা অন্বেষণ করা, প্রকৃত পথকে চেনা। পৃথিবীতে আমরা যত মুসলমান আছি, যত আশেকান আছেন, তাবলিকান আছেন, মৌলভী আছেন, সবাই আল্লাহকে পাওয়ারই চেষ্টা করি আমরা। আজকে তাবলিগ হচ্ছে, আমাদের দরবার শরীফে ওরস হচ্ছে, তাদেরও কিন্তু একটাই লক্ষ্য যে কি পথে আমরা আল্লাহকে পেতে পারি, আল্লাহর সান্নিধ্য পাইতে পারি, তার খুশি, তার সন্তুষ্টি অর্জন করতে পারি, নাকি? এই কারণেই তো দরবার শরীফে আসা। কেউ তাবলিগে যায়, কেউ চিল্লায় যায়, একটা পথ, তরিক, তরিকা। তরিকা আরবি শব্দ, তরিকা মানে একটা পথ, অর্থাৎ একটা পথ। কোন পথে আমরা যাব? অনেক পথেই এখানে আপনারা এসছেন, লঞ্চে এসেছেন, ট্রলারে এসেছেন, নৌকায় এসেছেন, গাড়িতে এসেছেন, মোটরসাইকেলে এসেছেন, এভাবে আসছেন না সবাই? অর্থাৎ গন্তব্য মহান সুরেশ্বর দরবার শরীফে হাজির হওয়া। তা আমাদের সকল সৃষ্টির গন্তব্য হচ্ছে আল্লাহ পর্যন্ত পৌঁছা, আল্লাহর পথে থাকা, আল্লাহকে পাওয়া। এ কারণে এক একজনে এক এক পথ বেছে নিয়েছে। জানি না কে সত্যি কে মিথ্যা। তারা বলে তারা সত্য, আপনি বলেন আপনি সত্য, আমি বলি আমি সত্য। বিষয়টা ঠিক বলেছে কি না? সবাই মনে করি যার যার পথে আমরা সত্য পথে আছি। একদল আরেক দলকে বলতেছে যে তোমরা ভুল, শিরকের মধ্যে আছো, যারা তোমরা তাবলিগ করতেছো, বেদাত করতেছো, এটা কোনো শরীয়তি কর্ম না। পৃথিবীর কোথাও এরকম তাবলিগ নাই, পৃথিবীর কোথাও এরকম ওয়াজ নাই। বিশাল ওয়াজের প্যান্ডেল করে ওয়াজ, বেদাত। ওয়াজটা ওয়াজটা শরীয়ত মোতাবেক বেদাত, এই তাবলিগ ও বেদাত। এক পক্ষ বলে, প্রকৃতপক্ষে সত্যি বলে, মিথ্যা না। বেদাত শব্দ হচ্ছে নতুন একটা কিছু, যেই জিনিসটা হুজুর পুরনূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় ছিল না, এখন আমরা শুরু করেছি। সমস্ত কিছুই বেদাত। এই পৃথিবীতে যা আছে, আমি কথা বলছি, মাইক্রোফোন বেদাত, লাইট বেদাত, এই মসজিদ দোতলা তিনতলা করা বেদাত, তারপরে আপনার দরগা মাজার এগুলিও বেদাত। রাসূলের সময় ছিল না। রাসূলের দুনিয়া থেকে লোকান্তর হওয়ার পর তার রওজা হয়েছে, অলিয়া উলিয়াদেরও হয়েছে। রাসূল আল্লাহর পরে এই পৃথিবীর অনেক উন্নতি হয়েছে। উন্নতির সাথে যেই যুগের সাথে যেটা, সেটাতে আমরা চলছি। যাই হোক, আমি শরীয়ত মারিফতি ওয়াজে যাব না, সংক্ষিপ্ত সময়ে শেষ করব। এর অনেক ব্যাখ্যা, অনেক কথা জানা দরকার। তো আমাদের বক্তব্য হচ্ছে যে এই উরস শরীফে আপনারা আমরা আসছি একটা পথ খোঁজার জন্য।
মৌলানা জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহি বলেছেন, এক জামানা সাহবাতে বা আউলিয়া বেহতারা সদ সালে বেরিয়া। একটা মুহূর্ত তুমি যদি একজন অলির সম্মুখে বসো অথবা একজন অলির দরবারে তুমি হাজিরি দাও, তোমার শত বছরের বেরিয়া ইবাদতের চেয়ে উত্তম। সুবহানাল্লাহ। যারা আল্লাহর পথে গিয়েছেন, আল্লাহকে প্রাপ্তি হয়েছেন, তাদের কথা আমি এটা বললাম। আরো বলেছেন যে যদি তোমা তোমরা আল্লাহকে পেতে চাও, আল্লাহর ঘ্রাণ পেতে চাও, আউলিয়াদের মজলিসে আসো, আউলিয়াদের মজলিসে বসো, তোমরা আল্লাহকে পাবা, আল্লাহর ঘ্রাণ পাবা, আল্লাহর দরবারে পৌঁছতে পারবা। আমরা সেই জন্যই, সে কারণেই এই তরিকত পথের তরিকতের যারা পথিক, আমরা মহান আউলিয়ায়ে কেরামদের পথ অনুসরণ করে তাদের দরবারে হাজিরি দেই, তাদের হাতে বায়াত হয়ে পরকালের পথ, আল্লাহকে পাওয়ার পথ, আল্লাহকে চিনার পথ খোঁজার চেষ্টা করি। আর এই জন্যই ওরস শরীফে আসা, দরবার শরীফে আসা, অলির কদমে আসা। একটা মানুষের মুক্তির একই পথ অলিয়া উলিয়ার তরিকত। আমাদের এই পৃথিবীতে আমরা এসেছি, আমাদের মুক্তির দরকার। কিসের মুক্তি? আমরা কি কারাগারে বন্দি আছি? জেলখানায় বন্দি? আমরা বন্দি নই, কিন্তু আমরা এই দেহের মাঝে নিজেরাই নিজেদের বন্দী। এখান থেকে মুক্তির জন্য, পরকালের মুক্তি পাওয়ার জন্য আল্লাহর অলিদের সহবতে আসতে চাই, আল্লাহর অলিদের সহবতে থাকি। তারা আমাদের পরকালের মুক্তিদাতা, পরকালের পথ প্রদর্শক, পরকালে আমাদের মুক্তি দিবেন। কিভাবে আমরা চললে এই পৃথিবীতে, আমরা কিভাবে জীবনযাপন করলে, কি পথে চললে আল্লাহ প্রাপ্ত হতে পারি, আল্লাহর পথে যেতে পারি। কোরআনে আল্লাহ বলছেন, আসসালাতু লিজিকরি, নামাজ আমার স্মরণের জন্য। আসসালাতুল লিজিকরি, তাকে স্মরণ করা, কিন্তু আল্লাহ প্রাপ্তির কিন্তু ভিন্ন রাস্তা। বলছেন যে ফাসালু আহলুজ যিকরি ইন কুনতুম লা তালামুন, যারা জিকিরকারী তোমরা তাদের কাছে যাও এবং তাদের সাথে তোমাদের মনপ্রাণ ঠেকিয়ে রাখো, যাহারা সকাল সন্ধ্যা আপন প্রভুর স্মরণে থাকে। ওয়াসবির নাফসাকা মাল্লাযিনা ইয়াদুনা রাব্বাহুম বিল গুদওয়াতি ওয়াল আশি। এভাবে অনেক ভাবে নির্দেশনা দিয়েছেন আল্লাহ কোরআনে, আল্লাহর ওলিদের সহবতে থাকার জন্য, আল্লাহর ওলিদের সঙ্গ করার জন্য, তাদের সংস্পর্শে থাকার জন্য যেন আমরা মুক্তি পাই। আর রাফিক ও সুম্মাত তারিক, কোরআনে বলছেন যে প্রথমে মুর্শিদ, পরে সাধনা ও সিদ্ধি। তোমরা আগে প্রথম মুর্শিদ ধরো। মুর্শিদ কি? মুর্শিদ হচ্ছে আমাদের জীবনের পথ প্রদর্শক, ওস্তাদ। সর্বক্ষেত্রে সর্ব জায়গায় আপনার আমার জীবনে ওস্তাদের দরকার। আপনি একটা কাজ করেন, সেই কাজের জন্য ওস্তাদের দরকার। আপনি রাজমিস্ত্রিগিরি করেন, জোগালু হলে পরে আপনি রাজমিস্ত্রি হতে পারবেন। আপনি গাড়ির ড্রাইভারের সাথে হেল্পারি করলে ড্রাইভার হতে পারবেন। বয়াতির সাথে ঢোল টানতে টানতে এক সময় আপনি বয়াতি হতে পারবেন। এরকম সারাটি পৃথিবীতে প্রত্যেকটি ক্ষেত্রে মানুষের জীবনে ওস্তাদ এবং শিষ্যের সম্পর্ক খুঁজে দেখেন, এমন কোথাও নাই। আরবি শিখতে হলে একজন মক্তবের ওস্তাদের কাছে যাইতে হবে, এবিসিডি সরে সরে শিখতে হলে স্কুলের টিচারের কাছে যেতে হবে, আছে কি না? প্রত্যেকটি ক্ষেত্রে আমাদের জীবনে দরকার ওস্তাদ, পদে পদে, কদমে কদমে। আধ্যাত্মিকের পথে কি ওস্তাদ আছে? আধ্যাত্মিকের পথে যে ওস্তাদ সে হচ্ছে মুর্শিদ, তাকে ফার্সিতে বলে পীর। আপনি ইংরাজিতে টিচার বলতে পারেন, বাংলায় আমরা ওস্তাদ বলি। মুর্শিদা, কোরআনে আল্লাহ মুর্শিদা বলতে ও পীর আউলিয়াদের কথা বলছেন। তা আমরা মুর্শিদ বলি যে মুর্শিদ হচ্ছে আমার পথ প্রদর্শক, আমার পরপারের কাণ্ডারি, অর্থাৎ আমাকে পরপারে কিভাবে আমি পার হতে হবে, কি ইবাদত করতে হবে, আমার পথ প্রদর্শন করবে, আমাকে বাতলিয়ে দিবে, সেই হচ্ছে মুর্শিদ। আর সেই মুর্শিদের দরবারেই আজকে আমরা আপনাদের নিয়ে মহান মুর্শিদ বাবা জান শরীফ শাহ সুরেশ্বরী কেবলা কাবার এই পবিত্র দরবার শরীফ প্রাঙ্গণে আজকে আমরা শুভ উদ্বোধনী অনুষ্ঠানে বসছি। আমাদের মুক্তির জন্য বাবা সুরেশ্বরী তেরোখানা কিতাব লিখে গেছে। আমি প্রায় সময় আপনাদেরকে এই কিতাব পাঠের জন্য তাগিদ দিই যে জাহের বাতেনে মিলে আসছে সাই, তবে তো জাহেরি বিদ্যা থাকা চাই। সুরেশ্বরী বাবা বলছেন, সবাই আমরা এই জগতের বিদ্যা নিয়ে, জগতের কর্মকাণ্ড নিয়ে, জগতের সমাজ নিয়ে, ব্যবসা বাণিজ্য, চাকরি বাকরি, কর্মকাণ্ড নিয়ে এই সমস্ত ভুলে আছি। কিতাব লিখে গেছেন, শিক্ষা দিয়ে গেছেন, আমরা যেন সেই শিক্ষায় শিক্ষিত হই, আমরা যেন সেইভাবে পথ চলে মুক্তির পথ পাই, আল্লাহর পথ পাই, আল্লাহর পথে চলতে পারি। আর সেই কিতাবের মধ্যে প্রত্যেকটি বিষয় Janu Baba সমাধান করে গেছেন।
আমি আবারও আপনাদের তাগিদ দেই যে যারা এই কিতাবগুলি পড়েন না, পড়বেন। এই যুগে আমরা মোবাইল ফোন নিয়েই বেশি সময় সকলেই কাটাই। এটা একটা বিষ ফোড়া হিসাবে আমাদের জীবনে অবস্থান করে নিছে। অথচ কিতাব যদি খুলি, কিতাবগুলি পড়তে দুই দিন, চার দিন, পাঁচ দিন পড়লেই আপনার মনে একটা দোলা দিবে, মনে একটা নাড়া দিবে, মুক্তির পথ, সত্যের পথ কিভাবে আমরা পেতে পারি, আমরা যেন সেই মুক্তির পথে থাকতে পারি, আল্লাহর চরিত্রে চরিত্রবান হতে পারি, এই পৃথিবীতে থেকে আমরা যেন পরকালের পথ পাই। আল্লাহ বলছেন, মান কানা ফি হাজিহি আমা ফাহুয়া ফিল আখিরাতি আমা ওয়াদালু সাবিলা। কোরআনে বলছেন যে তুমি যে এই জগতে থাকতে অন্ধ থেকে গেলা, তোমরা মনে করো না যে কেয়ামতের পর, মৃত্যুর পর আমি আল্লাহর সাথে তোমাদের দেখা হবে। হ্যাঁ, Janu Baba বলছেন যে ইহকালে অন্ধ যেই পরকালে হবে, পরকালে খোদা দর্শন কোথা গেলে পাবে। তা আমরা অন্ধই থেকে গেলাম, সারা জীবনই অন্ধ থেকে গেলাম, এটা তো হয় না। এই শিক্ষা পেতে আসছেন, পেতে আসলাম, সঠিক শিক্ষায় আমরা পৌঁছতে পারলাম না, সঠিক পথটা আমরা ধরলাম না। দরবারে আসা যাওয়া, ইজতেমায় আসা যাওয়া, মক্কা মদিনায় আসা যাওয়াই সার হয়ে গেল সারা জীবনে। পেয়ারে আশিকিন, আমি উদাত্ত আহ্বান জানাই সুরেশ্বরী কেবলার কিতাব পাঠ করি এবং তিনার হযরত মুজাদ্দিদ আল ফেসানির প্রদত্ত ওজিফা আমরা নিয়মিত যদি পালন করি, তাইলে আমরা মুক্তির পথ পাবো। আল্লাহর কাছে পৌঁছতে না পারি, আল্লাহর ঘ্রাণ পাবো। ওজিফা পড়েন না কেউই, আমরা কেউই ওজিফা পড়ি না, দুই একজন ছাড়া। যে কারণে আমার আগে আমার ভাই বা ভাতিজারা বলে গেছে, কে আমার মনে নাই, যে আমাদের সেই হাল নাই, জিকির নাই, অমুক সমুক কোত্থেকে হবে? এটা হতে হলেই প্রথম আপনার ওজিফা পাঠ করতে হবে, জিকির করতে হবে, চেষ্টা করতে হবে। জিকির মানুষের জীবনের জন্য যে কত বড় উপকারী, আমি এই কথা বলে শেষ করতে পারবো না। ওজিফা পরকালের মুক্তির জন্য পথ। এই দুনিয়ায় ব্যবসা বাণিজ্য, চাকরি বাকরি, ঘর সংসার ইত্যাদি সমস্ত কিছু সর্বক্ষেত্রে রহমতের পথ হচ্ছে ওজিফা। এই জন্য আরেকটা জায়গা, আরেক জায়গায় আছে কি যে আমা মিন দাবাত্তিন ফিল আরদে ইল্লাল্লাহি রিজকুহা ফিল আরদে। Janu Baba বলছেন যে যেজন তোমায় পালে করিয়া যতন, যার হাতে রহিয়াছে পৃথিবীর ধন, তাহাকে না ডেকে তুমি ডাকিছ খোরাক, ছাড়িয়া খোরাক ডাক ডাকনিস ডাক।
হাদিস আছে যে অমাবিন দাবাত্তিন ফিল আরদিল্লাহ রিজকুহা ফিল আরদি, যে তুমি এই যে তোমাকে সৃষ্টি করছে, যে তোমার মালিক, তুমি তাকে ভুলে গিয়ে জগৎ সংসার নিয়ে মত্ত হয়ে গেলা কেন? সে তো তোমার সৃষ্টিকর্তা, আল্লাহ আমাদের সৃষ্টিকর্তা, আল্লাহ আমাদেরকে লালন করেন, পালন করেন, আমাদের হায়াত, মৌত, রিজিক, দৌলত সমস্ত কিছু দাতা। আল্লাহ বলেন যে গাছে গাছে যে পাখিরা আছে, তোমরা কি তাদের খাবার দাও? আপনারা কেউ দেন? মাটির নিচে যে কীট পতঙ্গ আছে তাদের খানা দেন? পানিতে যে মিন, মাছ, কচ্ছপ, কুমির আছে তাদের খাবার যোগান? যোগান কে যোগায়? আল্লাহ যোগায়। তো আল্লাহ বলতেছেন যে তোমরা আমার নাম না জপে, আমাকে স্মরণ না করে তোমরা খানা খানা অমামিন দাওয়াত্তিন ফিল আরদিল্লাহ রিজকুহা ফিল আরদি, তোমরা রিজিকের জন্য পাগল হয়ে গেলা। আমি আল্লাহ তো দেখতেছি তোমাকে, আমি আল্লাহ তো সৃষ্টি করছি, তুমি আমার উপর ভরসা করে থাকো, জগৎ সংসার করো। তো পেয়ারে হাজিরিন, আমি এখানেই শেষ করি। আমাদেরকে দয়াল সুরেশ্বরীর উসিলায় যেন Janu Baba র দয়া হয়, আল্লাহ আল্লাহ যেন আমাদের প্রতি দয়া করেন। Janu Baba র উসিলা ধরে আমরা যেন রোজ কেয়ামতে এবং পরকালের সঠিক সত্য পথ পাই, মুক্তি পাই, এই কামনা থাকলো। তবে মুক্তির জন্য চেষ্টা করতে হবে। দরবার শরীফে আসলেই শুধু আপনি আল্লাহওয়ালা হয়ে যাবেন না, আপনি আমি জান্নাতি হয়ে যাব না, এই জন্য কর্ম করতে হবে। মনে রাখবেন, যত কিছু এবাদত এই দেহের মধ্যে দেহ দিয়া করতে হবে। এই দেহে প্রাণ থাকা অবস্থায় আপনাকে এবাদত করতে হবে। দেহ যদি না থাকে আপনি কই থাকবেন? আমি যে কথা বলছি কোথায় থাকবো, কে কথা কয় রে দেখা দেয় না, আমি থাকবো কোথায়? দেহের মাঝে থেকেই আমাকে মুক্তি পেতে হবে। এই দেহের মাঝে যে আমি এখন কথা বলতেছি, যার বাস বর বসবাস, তাকে একটা আল্লাহ এই কিস্তি দিচ্ছেন। সফিনায় সফর, Janu Baba সেই কথা বলছেন। একটা সফিনা নৌকা, এই নৌকার মধ্যে যাত্রী যেরকম, তোমার দেহের মধ্যে তুমি সেরকম। আমি কে? নাহানু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। আল্লাহ বলছেন আমি তোমার সাহারগের চেয়ে নিকটে। এই দেহের মাঝে আমি আল্লাহ, কারণ আল্লাহ আমার সাহারগের চেয়ে নিকটে। আমার সাহারগ কোথায়? এই ঘাড়ে। তাহলে আল্লাহ কোথায়?
নিকটে তো আমি দেখি না, আছেন, আমার মাঝেই আছেন। সেই আল্লাহকে প্রতিষ্ঠা করতে হবে এবং আল্লাহর উপরে ভরসা রেখেই আমাদের চলতে হবে, তার প্রতি বিশ্বাস রাখতে হবে, দেহের মাঝে থেকে ইবাদত করতে হবে, এই দেহতে থাকতে থাকতে নিজেকে প্রতিষ্ঠা করতে হবে, মুক্তির পথ পেতে হবে, মুক্ত হতে হবে। এক জন্মে যে মুক্ত হয়ে যায় যেতে পারে, আমরা যারা এই এই দেহে থাকা অবস্থায় এক জন্মে মুক্তি হয়, শত জনম কেয়ামত পর্যন্ত তার আর মৃত্যু হয় না। আর সেজন্যই আউলিয়ায়ে কেরামরা অমর, অলি আল্লাহ লায়ামতু, কোরআনে আল্লাহ বলছেন এই কারণে যে তাদের আর মৃত্যু নাই। এক জন্মে যাদের যারা জীবিত হয়ে গেছে তাদের রুহের কলবের আত্মার যেটাই বলি না কেন মৃত্যু হয় না, দেহের পরিবর্তন হয়। পেয়ারে হাজিরিন, আমি মনে হয় বেশি সময় আলাপ করে ফেলেছি অসুস্থতার মধ্যেও। আসলে আলোচনা করতে গেলে বেড়ে যায় বেড়ে যায়, শেষ করা যায় না, তারপরেও শেষ করতে হয়। আজকে ওরস শরীফ শুরু হয়ে গেছে, আমাদের প্রত্যেকের ব্যক্তিগত কর্মসূচি থাকে, কর্মসূচি আছে, আমরা এখনই শেষ করব। আমাদের উদ্দেশ্যে এখন বক্তব্য রাখবেন বা নির্দেশনামূলক বক্তব্য দিবেন আমাদের সকলের শ্রদ্ধেয় বড় ভাই। আমি আর বক্তব্য না বাড়াই, ইনশাল্লাহ সবাই আমার জন্য দোয়া করবেন। আমরা সবাই সকলে সকলের তরে দয়াল সুরেশ্বরীর নিগাহে কারামের মধ্যে যেন স্থান পাই সেই প্রার্থনা করি। ওয়াখির দাওয়ানা আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন।